আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের বিষয় হচ্ছে ঋণগ্রস্ত হলে কিভাবে এই ঋণ থেকে মুক্তি পাবেন। বিভিন্ন সময় আমরা অনেকে ঋণগ্রস্ত হই। এই ঋণ প্রকৃতপক্ষে কারো জীবনের ক্ষেত্রে সুখের খবর নয়। আর তাই জীবনের সব সময়ই আমাদের উচিত ঋণ থেকে মুক্ত থাকা। ঋণ থেকে মুক্তি লাভের জন্য হাদিস শরীফে দুটি বিশেষ ও কার্যকরী দোয়া বর্ণিত হয়েছে। দ্রুত ঋণ আদায় করতে বা ঋণ মুক্ত হতে সক্ষম হওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আমল ও দোয়া শিক্ষা দিয়েছেন। তিনি ঋণ হতে বাঁচার জন্য আল্লাহর কাছে অত্যাধিক আশ্রয় প্রার্থনা করতেন। একবার ঋণ থেকে রক্ষা পেতে প্রার্থনারত অবস্থায় এক ব্যক্তি তাকে দেখে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি ঋণ থেকে খুব বেশি বেশি আশ্রয় প্রার্থনা করে থাকেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ ঋণী হলে কথা বলতে গিয়ে মিথ্যা বলে এবং অস্বীকার করলে রক্ষা করে না। তাই ঋণ থেকে মুক্তি পেতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া পড়তেন, আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনী বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট কর, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না এবং অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। এই ঋণ থেকে মুক্তি পাওয়ার দোয়া সকলেই শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন কোন দোয়া জানতে চান। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন।